যশোরের যশ খেজুরের রস। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সরাসরি আপনাদের সামনে তুলে ধরলাম একজন গাছি ভাই কেমন করে গাছ কেটে রস বের করে এমন সুমিষ্ট, সেটা স্বচক্ষে না দেখলে বোঝা যায় না। কতটা দক্ষ হলে মাত্র একটি গাছ কাটতে এক থেকে দেড় মিনিট সময় লাগে, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। এত কষ্ট করে গাছি ভাই গাছ থেকে রস বের করে আমাদের জন্য এই সুন্দর গুড় উপহার দেয়, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। সাথেই থাকুন এবং দেখতেই থাকুন। এত সুন্দর ন্যাচারাল ভিডিওগুলো আসলেই ভালো লাগে। চেষ্টা করি আপনাদেরকে নতুন ভিডিও দেওয়ার জন্য। তার গাছ কাটা সম্পূর্ণ হয়েছে, এবার ভাড়াটা ওইখানে সুন্দরভাবে টাঙিয়ে দিবে এবং এটা সকাল হলে খুলে নিতে হবে। ধন্যবাদ সকলকে, সাথে থাকবেন।